যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে

পরশ কুমার পলাশ কুমার আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ আল্লাহ তালা অল্প কিছুক্ষণের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশা আল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয় দেখিয়েছে আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাওহিদ চিনে নিজের ইচ্ছা ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি এখন কালিমা পড়ব আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন আমি কালিমা আওরাত ছি ইনশাআল্লাহ আমাদের প্রিয় ভাই আমার সাথে সাথে এটা পড়বেন ইনশাআল্লাহ এটা পড়ার মধ্য দিয়ে তিনি ইসলাম ধর্ম কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন না আমি তাকে সৃষ্টি করলাম

অন্না মুহাম্মেদন আব্দুহ ও রসুলহ আলহামদুলিল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনও মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি জি মুহাম্মদ আলী এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন আল্লাহাক আপনাকে ইমানের উপর আপনাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন বেশি বেশি আমল করার তৌফিক দান করুন দিনের জন্য লম্বা নেখায় দারাজ করুন দিনের জন্য খেদমত করার তৌফিক দান করুন আমিন আপনার নাম আজকে থেকে হামজা জি ইনশাআল্লাহ শুক্রিয়া রেজাক আল্লাহ এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আল্লাহ জন্য আমাকে দিনের পথে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া কিছু বলতে চান আমি ভাইকে পাঁচশো টাকা হাতিয়ে দিলাম খুশি হয়ে ভাই